ও তাগড়া মাছের ঝোল রেডি।
তাগড়া মাছ,
হ্যাঁ, এই যে তাগড়া লড়ছি এখন।
তাগড়া মাছের ঝোল, পোনা মাছের তাগড়া ঝোল।
তাগড়া মাছ।
এই যে পোনা মাছ সব দেখতে পাচ্ছ।
মাছের সাইজগুলো তো সেই সুন্দর।
আজকে এই পোনা মাছের তাগড়া ঝোল হবে, খাইতে হেভি টেস্টি লাগবে। আমার মাছটা কুটে নিচ্ছি,
করতে
লাস্ট থেকে যাবে যে মাছে।
ভালো করে পরিষ্কার করো যাতে মুখ দেখা যায়, না হলে কিন্তু খাওয়া বন্ধ।
ঠিক আছে, একবারে টাটকা মাছ,
তাজা ছিল না মরা ছিল?
তাজা জ্যান্ত লড়ছিল।
তাই
হুম, এই তো কিছু হলো মরে গেল।
এখনো লড়ছে না।
আসছে। ঠিক আছে,
এখানে মাছগুলোকে সব ছাড়িয়ে নেওয়া হয়েছে, মানে আঁশগুলো সব পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন সব পেট কেটে ভিতরকার মাল মশলাগুলো সব বের করে নেওয়া হয়েছে। হয়ে এসছে, আর বেশি নাই, সব পরিষ্কার হলে হয়ে গেল। তো গিন্নি আমার হেসে তো কাটতে পারে না, সেজন্য চাকু ব্যবহার করছে। চাকুতে সব কাটে, সবজি মাছ মাংস সব।
এখানে বসে বসে মাছগুলো কুটছি, তো দেরি হয়ে যাবে বলে আমার মেয়ে এখানে বসে বসে আলু বেগুন কুটছে। তো মাছের টাকরা ঝোল হবে আর আলু বেগুনের ভাজি হবে। তো দু মা বেটিতে দুটো কাজ করছি। তো এই দেখো তোমরা সব আমার মাছ কোটা হয়ে গেল, মাছের
তাড়াতাড়ি হবে নাকি?
মেলা দেরি হয়ে।
মাছটা সব বিরানো হয়ে গেছে। আমি মাছটা এখন ধুয়ে দেবো। এই দেখো সব পরিষ্কার হয়ে গেছে।
কলতলায় ধুইলে আসো।
তো মাছটা এখন আমি ধুয়ে আসছি, দিয়ে মাছের টাকরা ঝোল হবে। আমার মাছটা কোটা হয়ে গেছে, আমি এখন কলতলা যাচ্ছি, মাছটাকে ধুয়ে আসবো।
দাঁড়াও দাঁড়াও।
তো বড় ছোট করে নিচ্ছি, ওগুলো বড়ই আছে। মাছগুলোকে সব একটা একটা করে জলে পরিষ্কার করে নিয়েছি। তো তোমরা সব দেখো আমার মাছ ধোয়া হয়ে গেল। মাছগুলো কি সুন্দর চকচক করছে, তাজা মাছে যা হয়, সব সাদা একবারে। চলো কি গো, মাছ ধোয়া হয়ে গেল। ইয়ে করবে আর তেল দাও, তেল সব করছে। আমি আদা রসুন পেঁয়াজ লঙ্কা যা আছে মিক্সচারে সব গুঁড়ো করে নিচ্ছি। আদা রসুন গোটা জিরে,
এটা কি জিরে?
হ্যাঁ গোটা জিরে
গোটা জিরে সব সব মিলিয়ে একদম একসঙ্গে মিক্সচার হবে।
মিক্সচার করে নেবো।
মশলা কি সব আলাদা? এক বস্তা মুড়ি কি করবা?
খাবো, হুম,
খাওয়া লেগে না? এখন খাবে না পরে খাওয়া?
একটু একটু করে রস খাবো।
হুম। তো আমাদের সরিষার তেল এই ঢোবে থাকে, ঢোবের তেল শেষ হয়ে গেছে, সেজন্য গোটা টিনে আমরা যখন তেল নিই গোটা একটা টিন নিই, এই যে আইপিএল তেল, সরিষার তেল, এটা আইপিএল।
গুঁড়া গুঁড়া করে নেবো। হ্যাঁ
তো এই তেল এখন এই টিন থেকে এখন এইটা ঢালা হচ্ছে, তারপরে এখান থেকে সবজিতে দেওয়া হবে।
তো হয়ে গেছে।
পড়ে না, সাবধানে।
লম্বা বলতে বলতে দিন ওই আমাদের কোথাও না ফেলে দিয়েছে বলতে বলতে।
আইপিএল সরিষার তেল
থাক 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 গো। কি? এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে দেওয়া হয়ে গেল, এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সব ভাজা হয়ে গেল, এই দেখো কড়মড়া হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা করে নিব, তাজা মাছের ঝোল।
দারুণ হয়েছে।
খাইতে হেভি টেস্ট লাগবে। জল চলে এসছে। পোনা মাছের তাগড়া ঝোল দিয়ে ভাত খাবো বলে।
এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, সব দেওয়া আছে, মশলা কিছু দিব না। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিব। লাগে গেছে।
তাগড়া মাছের ঝোল, পোনা মাছের তাগড়া ঝোল।
হ্যাঁ, হেভি টেস্ট।
জল ঢেলে দিলে না,
হ্যাঁ, গরম ভাত দিয়ে খেতে হবে, হেভি টেস্ট লাগবে।
মাছগুলোকে সব একটা একটা করে সব দিয়ে দাও
একটু সব দিয়ে দিচ্ছি,
তাগড়া ঝোলে, পোনা মাছের তাগড়া ঝোল।
এই দেখো।
ও এবার একটু দশ মিনিট মতন এটাকে ফোটানো হবে। হ্যাঁ,
হ্যাঁ, যাতে মশলাটা ভিতরে ঢুকে। আমার তাকড়া জলতে ভাত খাবো বলে আজকে ভাতও মেলা করে তুলছি।
আমার ভাই কম দেবা।
খাবো না, যা। এই দেখো তাগড়া মাছের ঝোল রেডি।
এখানে মধ্যে টাগরা মাছ,
হ্যাঁ, এই যে তাগড়া লড়ছে এখন।
তাগড়া মাছের ঝোল, পোনা মাছের তাগড়া ঝোল
না টাগরা মাছ
রেডি হয়ে গেছে না?
ছিল।
হ্যাঁ, এখন খাওয়া শুরু হবে।
খাওয়া দাওয়া রেডি হবে? তাই বসে পড়ো তাহলে,
ও দাও
এই তো রেডি সব।
শুরু করো।
দাও,
দাঁড়াও,
পোনা মাছের তাগড়া ঝোল।
মাছের তাগড়া ঝোল।
এটা কি বাগুন তরকারিটা?
হুম,
এই যে আমাদের সেই বাগুন আর আলু সব তরকারিটা সব থালা থালা সব দিয়ে দাও,
তো মাছ খাবে না বলছে,
দিয়ে দাও,
দিয়ে দেবো
যে যা খাবে তাকে তা দিয়ে দাও।
এখানের মধ্যে আমি এক করাতে পারি
তাকে।
আমাকে আব্বুকে মাখা হয়।
না, যে আগে এখানে হাত তুলতে পারবে না। হ্যাঁ, এমনি
খেয়ে দাও, খেয়ে দাও, টেস্ট করো, টেস্ট করো।
মা যে কাজ করছে পরে করে।
বেশি ঝোল নিব না, ছোট মেয়ে ভাত খাবে, ঝাল খেতে পাবে না, খেতে পারবে না।
হ্যাঁ,
মুখে দিলাম যে
ওকে মেখে লাগে
হইতেছে।
হ্যাঁ দিয়েছে না? ধরুন
হুম,
ভাত না খাতে জল খাওয়া
ভালো লাগছে।
আগে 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 করে।
খাবে যে ভাতটা খাবে, আমি খাবো, ঝাল লাগবে খেতে।
আমাদেরকে খাই দিতে আছে নাকি?
জ্বর, একলা খাচ্ছে না।
জ্বর।
হ্যাঁ, না না তো মেয়ে আমার একলাই খায়।
হুম।